আম্মারে কইতে ইচ্ছা করে, আম্মা একটা দুঃখের গান গাও। কত দুঃখ তুমি মনে পুষা রাখছো, যা কেউ টের পায় না। ছোট্টবেলার খেলার সাথী হারাইছো, নিজের জীবন সঙ্গী হারাইছো, নিজের বাপ মারে হারাইছো, হারাইছো নিজের প্রথম সন্তানটারে। এত হারানোর ভিড়ে তুমি কেবল হারাও নাই দুঃখ। তোমার হাসি যে কত সুন্দর লাগে আম্মা, যেন পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুল। তোমারে আমি হাসতে দেখি না, তুমি হাসো না কেন মা? তুমি হাসো কারণে অকারণে। তোমার হাসি দেখতে আমার মেলা ভাল লাগে, আরাম পাই মনে, আমার বাঁচতে ইচ্ছে করে। তুমি হাসো আম্মা, কিশোরী যেমন চুলে লাল ফিতা বাইন্দা ফড়িংয়ের মতো নাচতে নাচতে হাসে, তুমি কিশোরীর মতো হাসো। তোমারে হাসতে দেখলে আমি শিশু হইয়া উঠি। তোমার মন খারাপ দেখলে আমার জীবন হইয়া ওঠে শ্মশান ঘাট। তোমার মন খারাপ দেখলে আমার জীবন হইয়া ওঠে শ্মশান ঘাট।